দেখো, কে চাকরি পাবে আর কার চাকরি যাবে তার জন্য কোনো রাজনৈতিক দল কোনোদিন দায়ী থাকে নাকি? আমি আমার রাজনৈতিক জীবনে কোনোদিন কারোর চাকরি সুপারিশ করিনি, কারোর চাকরি করেও দিইনি, ভবিষ্যতেও করব না। তাই যার কথা তোমরা বলছো অজয়, সে সবং বিধানসভা কেন্দ্রের একটি অঞ্চলের সভাপতি। দেখো, আমি তো সব অঞ্চল সভাপতিকে চিনিও না, জানিও না, প্রথম কথা। এবারে দ্বিতীয় কথা হচ্ছে, পরিচয় তো থাকবেই। আমি এখন আমি যখন এসব চাকরি হয় তখন আমি জেলার কোনো সভাপতি ছিলাম না, আমি এখন দলের এই ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি। স্বাভাবিকভাবে আমাকে সবার সাথেই কাজ করতে হচ্ছে, কার ছবি বের করবে কার ছবি বের করবে না। এখন আমার সাথে এরকম হাজার হাজার লোকের ছবি আছে, তো আমি কি জানতাম নাকি সে চাকরি পেয়েছে বা তার চাকরি যাচ্ছে? এগুলো তোমাদের ছিদ্রান্বেষণ, এটা করে কিন্তু খুব লাভ হবে না। আর রাজনৈতিক দলকে জড়িয়ে যারা এই সমস্ত দোষারোপ করতে চাচ্ছে, আমার মনে হয় তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের কে কলঙ্ক দিতে চাচ্ছে, এটা আমরা মানব না। দেখো, চাকরি পাওয়াও প্রশাসনিক ব্যাপার, আর চাকরি যাওয়াও কোর্ট বা প্রশাসন যাই বলো তাদের ব্যাপার। এই ব্যাপারে আমাদের কোনো রকম ইন্টারাপশন নেই। আমি নির্দ্বিধায় বলে দিচ্ছি, আমার ব্যক্তিগতভাবে কোনো ইনভলভমেন্ট নেই। আমি ওনার চাকরি পেতেও দেখিনি কোনোদিন, আর যেতেও শুনিনি, তোমাদের কাছেই শুনছি। আর কারুর চাকরি করতেও চেষ্টা করিনি। আর আমাদের দল এই ব্যাপারে বিন্দু বিসর্গ জানে না, আমাদের দলের কোনো সংস্রবই নেই।